আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলেই খুব ভালো আছো। আজকে আমি তোমাদেরকে quantum mechanics থেকে একটি প্রশ্নের সমাধান করে দেখাবো। তো এখানে প্রশ্নটি হলো, প্রমাণ করো যে হ্যামিল্টনিয়ান অপারেটর hermitian। আজকের এই ভিডিওটিতে যারা ক্লিক করেছ তাদেরকে আমি একটা কথা বলতে চাচ্ছি, সবাই মেহেরবানি করে আমার গত পর্বের যে ভিডিওটি আছে অর্থাৎ ভরবেগ অপারেটর একটি hermitian, ওই ভিডিওটি সবাই দেখে নেবা। তাহলে এই যে কোন একটি অপারেটর hermitian হওয়ার সত্ত্বেও বা hermitian হচ্ছে, এই রিলেটেড যে ভিডিওগুলো আছে বা তোমাদের যে প্রশ্নগুলো আছে সেগুলো তোমরা ক্লিয়ার হয়ে যাবা। অর্থাৎ আমি ওই ভিডিওটিতে এই রিলেটেড যে বেসিক আলোচনা আছে সেটা ওই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করেছি। তোমরা যদি ওই ভিডিওটি দেখো তাহলে তোমাদের কাছে আজকের এই ক্লাসটি সহজ বলে মনে হবে। তাই আমি আশা করব তোমরা যারা আজকের এই ক্লাসটি ওপেন করেছো তারা অবশ্যই আমার গত পর্বের যে ভিডিও আছে ওই ভিডিওটি দেখবে এবং তারপর তোমরা এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। আমি আশা করি তাহলে তোমরা এই রিলেটেড যে কোশ্চেনগুলো আছে, অর্থাৎ কোনো একটা অপারেটর hermitian যে হওয়ার সত্ত্বেও এই রিলেটেড যেই প্রশ্নগুলো আছে তোমরা ক্লিয়ারলি বুঝতে পারবে, ঠিক আছে? তো আশা করতেছি তোমরা পূর্বের ওই ভিডিওটি দেখবে, ঠিক আছে? ভিডিওটি হচ্ছে ভরবেগ অপারেটর hermitian, আমার প্লে লিস্টে গেলেও তোমরা কিন্তু ওই ভিডিওটি পেয়ে যাবে। তো চলো আজকের এই ভিডিওটি আপাতত আমরা শুরু করি। তো এখানে আমরা সর্বপ্রথম কি করছি, ধরে নিয়েছি, দেখো ধরি সাই এক্স ও ফাই এক্স দুটি তরঙ্গ ফাংশন, আমরা দুটি ফাংশন ধরে নিলাম। এবং এইচ, দেখো এইচ এর উপর আমরা কি দিচ্ছি, একটা ক্যাপ চিহ্ন দিচ্ছি কিন্তু, ঠিক আছে? আমরা যখনই অপারেটর লিখবো অপারেটরের উপরে ক্যাপ চিহ্ন দেবো। তাহলে এইচ হচ্ছে হ্যামিল্টনিয়ান অপারেটর, যেখানে এইচ ইকুয়াল টু হচ্ছে মাইনাস এইচ কাট স্কোয়ার ভাগ টোয়াইস এম ডি স্কোয়ার ভাগ d x square plus v x, ঠিক আছে? এইটা হচ্ছে এইচ এর মান, অর্থাৎ হ্যামিল্টনিয়ান অপারেটরের মান, ঠিক আছে? এটা কিভাবে আসে হয়তো অনেকে জানো না, আমি তোমাদেরকে এই মানটা একটু বোঝানোর চেষ্টা করি। আচ্ছা, দ্বিতীয় বর্ষে ক্লাসিক্যাল মেকানিক্স যারা পড়ছো, আমি আশা করতেছি তারা খুব ভালোভাবে জানো যে হ্যামিল্টনিয়ান অপারেটরটা আসলে কি। আচ্ছা, হ্যামিল্টনিয়ান অপারেটর দ্বারা মূলত আমরা বোঝাই মোট শক্তি, কোনো একটা ব্যবস্থার মোট শক্তিকে আমরা হ্যামিল্টনিয়ান দ্বারা প্রকাশ করি। যেমন ধরো তোমার এখানে আমরা যদি লিখি এইচ ইকুয়াল হচ্ছে T plus V, T plus V তো আমরা মোট শক্তি বুঝি, তাই না? অর্থাৎ গতিশক্তি প্লাস হচ্ছে বিভব শক্তি, সেটাই হচ্ছে মোট শক্তি। তো এখন আমরা এখানে কি করতে পারি দেখো তো, এই যে টিটা হচ্ছে গতিশক্তি, গতিশক্তিকে আমরা লিখতে পারি হচ্ছে পি স্কোয়ার ভাগ টোয়াইস এম প্লাস হচ্ছে ভি যা আছে আমরা এটা তাই লিখলাম। তো T equal to P square ভাগ টোয়াইস এম, এটা কিভাবে হয় এটা হচ্ছে বোঝার জিনিস। দেখো আমি এটা বুঝে দিচ্ছি তোমাদের কিভাবে হইল। তো আমরা টি ইকুয়াল টু জানি হচ্ছে হাফ এম ভি স্কোয়ার, এটা তো জানি তাই না? তো দেখো এখন এই যে টু তো নিচে আছে, আমরা এটাকে নিচে রাখলাম, এবং উপরে একটা এম আছে না, আমরা উপরে একটা এম এক্সট্রা নিলাম, নিচে একটা এম এক্সট্রা নিলাম, তাহলে একটা এম তো উপরে ছিলই, আর একটা এম আমরা এক্সট্রা নেওয়ার ফলে কি হচ্ছে, উপরে স্কোয়ার হচ্ছে, ঠিক আছে। আর এখানে হচ্ছে ভির উপর স্কোয়ার আসছিল, ভির উপর আমরা স্কোয়ার দিলাম, বুঝতে পারছো? মানে নিচের থেকে একটা এম আর উপরে একটা এম দাও, কাটাই দাও, তাহলে আবার কিন্তু আগের জিনিসই ফিরে আসতেছে। আমরা উপরে নিচে সমান জিনিস নিয়ে কি করতে পারি, গুণ ভাগ করতে পারি। তাহলে আমরা উপরে কি করলাম, একটা এম নিলাম, নিচে একটা এম নিলাম, তাহলে আমাদের রাশিটা সমান থাকলো। এখান থেকে আমরা কি করতে পারি দেখো তো, এই যে এম এবং ভি আছে, তাহলে আমরা এম ভি দুটোর উপর স্কোয়ার আছে, আমরা হোল স্কোয়ার দিলাম, আর নিচে টয়েস এম আছে, টয়েস এম নিলাম। তাহলে এম ভি সমান কি সেটা একটু বলো তো। এম ভি সমান হচ্ছে পি, এটা আমরা পি লিখলাম, আর উপরে স্কোয়ার আছে, স্কোয়ার দিয়ে দিলাম, নিচে টয়েস এম। তাহলে আমরা টি ইকুয়াল টু এই অংশটুকু লিখতে পারি কিনা? অবশ্যই আমরা এটা লিখতে পারি, ইজি জিনিস, ঠিক আছে। যারা দ্বিতীয় বর্ষে তোমাদের এই যে ক্লাসিক্যাল মেকানিক্স খুব ভালোভাবে পড়ছো, এই বিষয়গুলো তাদের কাছে আমি আশা করি ক্লিয়ার থাকার কথা। আচ্ছা দেখো, তারপরে আমরা এটা তাহলে টি এর মানেটা লিখলাম, আর ভি এখানে যা আছে তাই লিখলাম। এখন এইখানে পি এর একটা মান আছে, এটার প্রতিপাদন অর্থাৎ ভরবেগ অপারেটরটা কি, ভরবেগ অপারেটর সমান আমরা জানি পি হচ্ছে ভরবেগ অপারেটর, তো পি ভরবেগ অপারেটর সমান আমরা লিখতে পারি হচ্ছে মাইনাস I H cut D ভাগ হচ্ছে ডি এক্স। এটা আমরা ভরবেগ অপারেটর পি সমান লিখতে পারি, ঠিক আছে। এটার একটা প্রতিপাদন আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো, আর আমি আমার এই চ্যানেলে অবশ্যই এটার প্রতিপাদনটা দিয়ে দেবো। তো দেখো তাহলে আমরা আপাতত পি সমান আমরা জানি পি অপারেটর সমান, তাহলে আমরা পাইলাম এটা I H cut D ভাগ ডি এক্স। এটা আপাতত মনে রাখো, যখন তোমরা প্রতিপাদনে যাবা ইনশাল্লাহ এটা ক্লিয়ার হয়ে যাবে। তো আপাতত এটা মনে রাখো। এবং এখানে আমরা এই মানটা যদি বসাই, দেখো এখানে 1 ভাগ টোয়াইস এম আমরা রাখলাম, এবং পি এর উপর স্কোয়ার আছে না, তাহলে টোটালের উপর স্কোয়ার হবে I H cut D ভাগ ডি এক্স, টোটাল উপর স্কোয়ার দিলাম, আর এটা প্লাস হচ্ছে ভি। আর দেখো এটা যেহেতু আমাদের এক্স অক্ষ বরাবর নিচ্ছি, তাহলে আমরা ভিটাকে কি করলাম, ভি হচ্ছে বিভব শক্তি, এটা বিভব শক্তিকে আমরা এক্স অক্ষ বরাবর বিবেচনা করলাম। ও এখানে একটা মাইনাস থাকবে, মাইনাস দাও। তাহলে দেখো তো মাইনাসের উপর যদি স্কোয়ার করি তাহলে কি হবে, মাইনাসটা প্লাস হয়ে যাবে, এবং আই এর উপর স্কোয়ার করলে কি হবে, I square হবে, আর I square equal আমরা কি জানি -1, ঠিক আছে। তাহলে এই যে মাইনাসটা স্কোয়ারে আউট হয়ে যাবে এবং আই এর উপর স্কোয়ার হওয়ার ফলে একটা মাইনাস আসবে, সেই মাইনাস আমরা সামনে দিব, এবং এইচ এর উপর সরি এইচ কাটের উপর স্কোয়ার আছে, এটা স্কোয়ার পড়বে না, স্কোয়ার, তাহলে আমরা এখানে উপরে এইচ কাট লিখবো স্কোয়ার, নিচে যে টয়েস এম আছে টয়েস এমটা লিখবো, আর দেখো এটার উপরে তো স্কোয়ার পড়তেছে, তাহলে আমরা এটার উপর স্কোয়ার দিব, V square plus হচ্ছে ভি এক্স। তাহলে দেখো এইটাই কিন্তু আমাদের কাঙ্ক্ষিত যে তোমার এইচ এর মান, এইচ অপারেটর যেটা আমরা লিখছি সেই এইচ অপারেটরের মান হচ্ছে এইটা। এভাবে এই জিনিসটা আসে। আশা করি এইটা সম্পর্কে সবার ধারণা ক্লিয়ার হয়ে গেছে। যদি কারো ডাউট থেকে থাকে তাহলে আশা করি এটা ক্লিয়ার হয়ে গেছে। তো চলো আমরা পরবর্তীতে মূল অঙ্কে ফিরে যাই। তাহলে এটা আমরা লিখলাম। তো এখন আমরা যেহেতু হারমিশিয়ান প্রমাণ করতেছি, হারমিশিয়ানের কিছু সত্য আছে, সত্যগুলো আমরা একটু দেখে নিই। আমি বললাম যে আমার গত পর্বের ভিডিওটিতে বেসিক আলোচনা করা আছে, ওইটা অবশ্যই দেখে নেবা। আমি এখানে শুধুমাত্র এই যে হারমিশিয়ানের যে মূল সত্য সেটা আমরা তোমাদেরকে এখানে আমি দেখাই দিচ্ছি। সেটা হচ্ছে কি, দেখো এরকম যদি bra psi A operator ket phi equal হচ্ছে এখানে bra phi A operator ket psi, এরপর হচ্ছে কমপ্লেক্স কনজুগেট। এই স্টার চিহ্নটা হচ্ছে কমপ্লেক্স কনজুগেট বা জটিল অনুবন্ধী। তাহলে আমরা এখানে দেখো তো এটার উপর যখন কমপ্লেক্স কনজুগেট করছি, মানে এইটা বা এটা যেটাই ধরো কোনো একটা স্থানাঙ্কের উপর যদি আমরা কমপ্লেক্স কনজুগেট করি তাহলে তার স্থানাঙ্কটা চেঞ্জ হয়ে যায়। যেমন ধরো এখানে কি আছে, এটা হচ্ছে ব্রা সাই আর এটা হচ্ছে কেট ফাই। দেখো এই যে ফাইটা সামনে চলে আসছে আর সাইটা দেখো পরে চলে গেছে এই স্টার করার কারণে, অর্থাৎ স্থানাঙ্কটা চেঞ্জ হয়ে গেছে। অর্থাৎ আমরা যদি ব্রা এর উপরে স্টার করি বা কমপ্লেক্স কনজুগেট করি ব্রাটা কেট হয়ে যাবে, কেটের উপর যদি কমপ্লেক্স কনজুগেট করি কেটটা ব্রা হয়ে যাবে, ঠিক আছে, এরকমভাবে পরিবর্তন হয়ে যাবে। তো যদি এইরকম কোনো অবস্থায় নিয়ে আসতে পারি তাহলে আমি নির্দ্বিধায় বলতে পারবো এটা হচ্ছে hermitian operator হবে। অর্থাৎ হারমিশিয়ান কি অপারেটর হবে, এই যে এখানে অপারেটরটা হচ্ছে এ, এটা হবে hermitian operator, ঠিক আছে। আর সাইগুলো এগুলো তরঙ্গ ফাংশন। মূল জিনিস হচ্ছে এ ইকুয়াল যদি আমি এ স্টার নিয়ে আসতে পারি তাহলে সেটাই হচ্ছে hermitian operator. এটা hermitian operator সত্য। তো এগুলো আমাদের তরঙ্গ ফাংশন সাইটে। তাহলে এ দেখো এই যে এইটা সমান আমরা যখন এইরকম আকারে নিয়ে আসবো তখন বলবো দেখো এটার উপর স্টার আছে না, তার মানে এ ফাঁকা, এখানে এর উপর স্টার আছে, তাহলে অবশ্যই এটা হারমিশিয়ানের সত্য হবে, ঠিক আছে। আশা করি এতটুকু তোমরা বুঝতে পারছো। আর এইটা দেখো আমরা এই যে স্থানাঙ্কটাকে যখন আমরা ভেঙে লিখি তখন আমরা এইভাবে এটাকে ভেঙে লিখতে পারি। প্রথম যেটা আছে, ও দেখো আমরা এটাকে আগে সমাকলন নিব, সেটা হচ্ছে মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটিভের মধ্যে, এবং প্রথম যে স্থানাঙ্ক থাকবে সেটার উপর কমপ্লেক্স কনজুগেট, এখানে যে অপারেটর থাকবে অপারেটর দিব, তারপরে হচ্ছে পরের যেই ফাংশন থাকবে সেই ফাংশনটা এখানে দিব। আর এটা ডিএক্স এর সাপেক্ষে সমাকলন করতেছি সেই জন্য ডিএক্স। অনেক সময় দেখা যাচ্ছে ত্রিমাত্রিক স্থানাঙ্ক যখন আমরা নেব তখন হচ্ছে টাউ নিয়ে আমরা করতে পারি এখানে, ঠিক আছে। তো আশা করি এতটুকু তোমরা বুঝতে পারছো। তো আমি এইখানে এখন দেখো এ এর পরিবর্তে এখানে লক্ষ্য করো, এ এর পরিবর্তে যে কোনো অপারেটর এখানে আমরা বসাইতে পারি, যেমন ভরবেগ অপারেটর, এটা হচ্ছে আমরা যেটা করতেছি হ্যামিল্টনিয়ান অপারেটর, আবার থাকতে পারে প্যারিটি অপারেটর, যে কোনো অপারেটর এটা এই জায়গাতে আমাদের থাকবে, ঠিক আছে, চেঞ্জ হবে এটা, এর পরিবর্তে যে কোনো অপারেটর হবে। তাহলে দেখো এখানে এ এর পরিবর্তে আমরা দিচ্ছি হচ্ছে hamiltonian operator। তাহলে অবশ্যই এখানে হ্যামিল্টনিয়ান অপারেটর থাকবে, মাঝে হ্যামিল্টনিয়ান অপারেটর থাকবে। তাহলে আমরা এখন এই অংশটুকুকে ভেঙে ভেঙে লিখবো। প্রথম যেটা আছে তার উপর কমপ্লেক্স কনজুগেট, তারপর আমাদের যে অপারেটর থাকবে অপারেটর, পরে যে ফাংশন আছে সেই ফাংশন, আর হচ্ছে ডিএক্স। এগুলো সব কিন্তু এক্স এর ফাংশন, ঠিক আছে? এক্স অক্ষ বরাবর আমাদের গতিশীল কণার জন্য, সেজন্য দেখো এক্স আমরা নিছি কিন্তু। এখন এখানে কি হবে লক্ষ্য করো, আমাদের পরের লাইনে এই যে সমাকলন যা আছে রাখছি, সাই স্টার যা আছে রাখছি, এখানে এইচ এর মান আমরা কিন্তু পাইছি। দেখো এখানে এইচ এর মান পাইছি না, এইচ এর মান কিন্তু এটা পাইছি, যেটা সরাসরি আমরা এখানে এইচ এর মানটা বসাই দিছি, এবং ফাই যে এক্স আছে ফাই এক্স আর এই ডি এক্স যেটা আছে আমরা এখানে কিন্তু বসাই দিছি। আচ্ছা, তাহলে এইটা আশা করি সবাই বুঝতে পারছো, একেবারে সরাসরি আমি বসাই দিচ্ছি, আর কোনো কাজ করিনি। এখন এই ব্র্যাকেটটাকে যদি উঠাই দিতে চাই আমি, তাহলে ব্র্যাকেটের বাইরে যে মানগুলো আছে সেগুলোতে ভিতরের মানগুলোকে গুণ করে দিতে হবে না? তাহলে বাইরে যে মানগুলো আছে আমি সেগুলোকে এই ভিতরের মানের সাথে গুণ করবো। তাহলে এইটার সাথে আমি প্রথমে এই যে বাইরে যেগুলো মান আছে সেগুলোতে গুণ করে দিচ্ছি। দেখো এই যে মাইনাস এইচ কাট স্কোয়ার ভাগ টোয়াইস এম আছে, এখানে রাখিয়ে দিচ্ছি, সমাকলন আছে সমাকলন দিচ্ছি, সাই স্টার এক্স আছে দিছি, এখানে দেখো ডি স্কোয়ার ভাগ হচ্ছে ডি এক্স স্কোয়ার রাখছি, আর এখানে কি আছে ফাই এক্স, এটা তো গুণ হবে, তাহলে ফাই এক্স এক্স রাখছি, আর ডি এক্স এখানে যা আছে রেখে দিচ্ছি। এরপর মাঝে প্লাস চিহ্ন আছে, প্লাস চিহ্ন দিলাম, এটাকে এখন গুণ করবো না, এই দুটো দিয়ে গুণ করে দিচ্ছি। দেখো সমাকলন আছে সমাকলন রাখছি, সাই স্টার রাখছি, ভি এক্স এটা মাঝে আছে ভি এক্স রাখছি, এবং এখানে ফাই এক্স ডি এক্স এটা রাখছি। তো এখানে তো বোঝার কিছু নাই, জাস্ট গুণ করে দিলাম আমরা, ঠিক আছে। তো এখন এইখানে একটু বোঝার জিনিস আছে, সেটা কি দেখো, এই যে ও আরেকটা জিনিস এখানে লক্ষ্য করো, যেহেতু এইচ কাট স্কোয়ার ভাগ টোয়াইস এম এটা কনস্ট্যান্ট মান ছিল, এটা সমাকলনের বাইরে রাখছি কিন্তু, এটা দেখো একটু লক্ষ্য করো সমাকলনের বাইরে রাখছি, কারণ কনস্ট্যান্ট মান তো সমাকলনের ভিতরে রাখার দরকার নাই। আর এইখানে এটাও পরিবর্তনশীল রাশি, এটা ফাই এটাও পরিবর্তনশীল রাশি, তাহলে যেহেতু দুইটা পরিবর্তনশীল রাশি সমাকলনের ভিতরে আছে, তাহলে আমরা সেটাকে ইউভি আকারে কি করতে পারি, ভেঙে লিখতে পারি। তো ইউভি এর সূত্রটা তোমাদেরকে আগে আমি সর্বপ্রথম দেখাই দিচ্ছি। যারা আমার ক্লাস নিয়মিত করো তারা আশা করি ইউভি এর সূত্রটা তাদের মুখস্থ থাকার কথা, কারণ যেখানে যেখানে ইউভি সূত্র পড়ে আমি প্রত্যেকটা ভিডিওতেই ইউভির সূত্রটা কিন্তু তোমাদের লিখে দেখানোর চেষ্টা করি। তো দেখো এখানে কি হয়েছে, ইউ ভি ডি এক্স এটা আমরা সমাকলন করতেছি, তাহলে এখানে কি হয়েছে, ইউ স্থির হয়েছে, ইউ যা আছে তাই থাকবে, ভি কে সমাকলন, এরপর সূত্রের মাইনাস সমাকলন চিহ্ন দেব, এবং এখানে দেখো একটা সেকেন্ড ব্র্যাকেট দিছি, এই যে ইউ যেটা আমরা স্থির রাখছিলাম বা ইউটাকে কি করব ব্যবকলন করব, আর ভি আবার সমাকলন হবে, আর টোটালটাকে কি করছি আমরা, এই যে এই সমাকলনটা এটা টোটালটার উপর সমাকলন, ঠিক আছে, এটা ডিএক্স এর সাপেক্ষে টোটালটার উপর সমাকলন নির্দেশ করবে। একটা জিনিস লক্ষ্য করো, এখানে ভিটা যেটা আমরা ধরছি বারবার কিন্তু সমাকলনই হচ্ছে, ঠিক আছে, আর ইউটা হচ্ছে একবার স্থির একবার ব্যবকলন, ঠিক আছে। তো আমরা এই সূত্র মোতাবেক এখানে বসাবো। দেখো লক্ষ্য করো, এখানে লক্ষ্য করো, তাহলে আমরা প্রথমটাকে এটাকে ধরতেছি কি ইউ, এটাকে ইউ বিবেচনা করো, এটা ইউ আর এটা হচ্ছে ভি যদি বিবেচনা করি, তাহলে সেক্ষেত্রে আমরা এটাকে কিভাবে বসাবো, সরি ওখানে না, এখানে এটা ইউ এটা হচ্ছে ভি, ঠিক আছে। তাহলে সেক্ষেত্রে আমাদের কি হয় লক্ষ্য করো, তাহলে ইউটা স্থির থাকবে, দেখো ইউ স্থির রাখছি, কোনো পরিবর্তন নাই, এবং ভি যেটা এটাকে আমরা কি করব, সমাকলন করব, তাই না, সমাকলন করব। দেখো তো এখানে কিন্তু এই ফাই এক্স কি আছে, দুইবার ব্যবকলন আকারে আছে, দুইবার ব্যবকলন আকারে আছে বলতে এরকম আছে। দেখো আমি তোমাদেরকে বোঝাই দিচ্ছি, এটা ডি ভাগ ডি এক্স, ডি ভাগ ডি এক্স। তাহলে আমরা এই যে স্কোয়ার যেটা আছে না, স্কোয়ার যেটা আছে, স্কোয়ারকে ভেঙে এভাবে লিখতে পারি না, এভাবে লিখতে পারি, আর এটা হচ্ছে ফাই এক্স। তাহলে এটাকে আমরা কি করতেছি, সমাকলন করতেছি ডি এক্স এর সাপেক্ষে। তাহলে অবশ্যই সমাকলন এবং ব্যবকলন যেহেতু বিপরীত অপারেটর, তাহলে এই সমাকলনটা একটা ব্যবকলনকে কি করবে, কেটে দেবে। তাহলে থাকবে কি এখানে ডি ভাগ ডি এক্স আর হচ্ছে ফাই এক্স, ঠিক আছে, এটা থাকবে, কারণ এই যে সমাকলনকে কেটে দিচ্ছে, তাহলে থাকবে এতটুকু অংশ। তাহলে আমরা এটা দেখো এইখানে কিন্তু লিখে রাখছি ডি ভাগ ডি এক্স ফাই এক্স, ঠিক আছে। আশা করি বিষয়টা এখানে ক্লিয়ার হয়েছে। এবং লক্ষ্য করো সূত্রের মাইনাস আছে না, সূত্রের মাইনাস, আর আমরা এখানে কি দিচ্ছি, প্লাস দিচ্ছি। কেন? এই যে দেখো এইচ কাট স্কোয়ার ভাগ টোয়াইস এম, যেহেতু এই টোটালটার সাথে কি আছে, গুণ আকার আছে না, তাহলে এটার যে কয়টা এটাকে ভেঙে যদি আমরা বিভিন্ন ধরনের পদ পাই, তাহলে সবগুলো পদের সাথে এটা গুণ আকারে থাকবে না, তাহলে অবশ্যই এটার সাথে এটা গুণ হয়েছে, পরবর্তী পদ যেটা পাচ্ছি এটার সাথে গুণ হবে, ঠিক আছে। তাহলে এখানে মাইনাস আর এই যে সূত্রের মাইনাস মিলে কি হয়েছে, প্লাস এইচ কাট ভাগ টোয়াইস এম। এরপর কি হয়েছে দেখো তো, আমরা ব্যবকলন করতেছি কাকে, ইউ। আমাদের এখানে ইউ ধরছি কোনটাকে, এই যে এইটাকে আমরা ধরছি ইউ। তাহলে দেখো এই ইউকে আমরা কি করছি, ব্যবকলন করতেছি, আর ভি কে কি করবো, সমাকলন করবো। তো ভি সমাকলন তো এটা করছি আমরা একবার, তাহলে এই যে সমাকলন যেহেতু করছি এটা, তাহলে এই মানটা এখানে বসে দিলেই তো হচ্ছে, আর কোনো কিছু করার দরকার আছে? মানটা আমরা সরাসরি ওখানে বসাই দিচ্ছি কিন্তু, ঠিক আছে। আর ডি এক্সটা এখানে যা আছে, সরি এইটা এখানে যা আছে এটা তাই রাখছি। আর এইখানে যেহেতু কোনো অপারেটর নাই, এখানে আমরা কিছুই করবো না, যেভাবে আছে এভাবে আমরা রেখে দেবো, এখানে আমাদের কোনো কাজ নেই। আমরা দেখো ওইটা যা আছে সেম আকারে রেখে দিছি। আশা করি বিষয়টা এখানে তোমরা বুঝতে পারছো, যতটুকু আমরা ইউভি ভাঙলাম এটা বুঝতে পারছো। আরেকটা জিনিস এখানে তোমাদেরকে ক্লিয়ার করি, সেটা হচ্ছে এই অংশের মানটা আমাদের কি হবে, শূন্য হবে। এই অংশের মান শূন্য হবে কেন? কারণ দেখো এখানে তরঙ্গ ফাংশন আমরা সাই এবং ফাই তরঙ্গ ফাংশন নিছি, তরঙ্গ ফাংশনটা কি, এটা মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি পর্যন্ত বিস্তৃত। মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি বলতে আমরা এটা কি কি বুঝি, অসীম মান বুঝি। আর তরঙ্গ ফাংশনটা অসীমে যে কি হয়ে যায়, বিলীন হয়ে যায়, ঠিক আছে। তরঙ্গ ফাংশন অসীমে বিলীন হয়ে যায়, এটা মনে রাখবা সবাই, তরঙ্গ ফাংশন অসীমে বিলীন হয়ে যায়। কেন বিলীন হয় সেটা তো জানতে হবে। কারণ কি দেখো, তোমরা যদি কোনো একটা বড় পুকুরে পাড় থেকে কী করো, বড় পুকুরের মাঝে তুমি একটা ঢিল ছুঁড়ে মারো, তাহলে ওই পুকুরের মাঝে যে তরঙ্গ উৎপন্ন হবে ঢিল ছুঁড়ে মারার ফলে, ওই তরঙ্গটা দেখবা যদি পুকুর বড় হয় তাহলে পুকুর পাড়ে আসার আগেই যে তরঙ্গ উৎপন্ন হলো ওইটা বিলীন হয়ে যাবে, ঠিক আছে। তো পুকুর পাড়ে যদি আস্তে আস্তে কী হয়ে যায়, বিলীন হয়ে যায়, এটা তো একটা সসীম জিনিস। আমি যদি অসীম বিবেচনা করি, ধরো সমুদ্রকে যদি আমি একটা অসীম জায়গা বিবেচনা করি, তাহলে সমুদ্রের মাঝে যদি আমি একটা ঢিল ছুঁড়ে দিই, ওই ঢিলের ছোড়ার ফলে যে তরঙ্গ উৎপন্ন হবে ওই তরঙ্গ কি তোমার কিনারা পর্যন্ত আসবে? আসবে না কিন্তু, অর্থাৎ কিনারা পর্যন্ত আসতেছে না। এটাই আমাদের বোঝানোর চেষ্টা করতেছে, সীমান্তে আসতেছে না, অর্থাৎ অসীমে কিন্তু ওই তরঙ্গ আমরা পাবো না। তাহলে আমরা অবশ্যই নির্দ্বিধায় বলতে পারি যে তরঙ্গ ফাংশনটা অসীমে কী হয়ে যাবে, বিলীন হয়ে যাবে বা অসীমে জিরো হয়ে যাবে। আমরা তরঙ্গ ফাংশন অসীমে পাবো না, যেহেতু কুল পর্যন্ত বা কিনারা পর্যন্ত আমরা কি পাচ্ছি না, ওই মাঝে যে তরঙ্গ উৎপন্ন হচ্ছে সেটা কিনারা পর্যন্ত আমরা নিয়ে আসতে পারছি না, বিধায় শূন্য হয়ে যাবে। তাহলে আমরা এই অংশের মানটা শূন্য লিখে দিতে পারি এবং এখানে সাইড নোট দিয়ে লিখবো যে সীমান্ত শর্ত অনুসারে আমরা পাই। তাহলে দেখো আমরা পরবর্তী পেজে যাবো এখান থেকে। তো আমি কিন্তু এখানে শুরুতেই এই জন্য লিখে রাখছি 0 -0, অর্থাৎ ওই যে অংশ দেখাইলাম এটার মান তাহলে আমরা যদি 0 করে দিই, এটার মান যদি 0 করে দিই তাহলে এটা মাইনাস, এটা টোটালি 0 হয়ে যাবে না, 0 হবে। তাহলে ওটা আমি লিখে রাখছি। এবং দেখো এটা 0 হয়ে গেছে, আবার আমরা এটা কিভাবে পাচ্ছি, দেখো এখানে আমাদের এটা বুঝতে হবে কিভাবে পাচ্ছি। আমরা এটা যেহেতু 0 হয়ে গেছে যখন এই মান, এইখানে দেখো আমরা এইটুকুর কাজ আবার করব, এটাও কিন্তু ইউভি আকারে হয়ে আছে। আমরা এইটাকে ইউ, এটাকে ভি কল্পনা যদি করি তাহলে কি হবে, দেখো ইউভি কল্পনা করব, করার পর আমরা সূত্রে ওটা ফেলবো। লক্ষ্য করো আমাদের সূত্র মোতাবেক কি হবে, ইউ স্থির থাকবে। দেখো আমরা এখানে কি করছি, এই যে ডি সাই স্টার ভাগ ডি এক্স, ইউটা স্থির রাখছি, ঠিক আছে, ইউ স্থির রাখছি। আর এখানে কি হয়েছে দেখো, এটা হচ্ছে ভি, ভিটাকে সমাকলন করব, ভি কি আছে ডি ভাগ ডি এক্স ফাই এক্স। তো এইটাকে আমরা যদি সমাকলন করি, সমাকলন আর হচ্ছে যে ব্যবকলন অপারেটর বিপরীত, তাহলে সমাকলন এবং ব্যবকলন অপারেটর কি হবে, একটু আগে দেখাই দিলাম এখানে, এই যে সমাকলন এবং ব্যবকলন অপারেটর বিপরীত, তাহলে এই একটা সমাকলন একটা ব্যবকলন আউট হয়ে যাবে। তো এখানে আমাদের তো একটাই ব্যবকলন আছে এবার, তাহলে একটা ব্যবকলন আর একটা সমাকলনে আউট হয়ে যায়, সরি এটা আউট হয়ে যায়, কি থাকবে ফাই থাকবে। দেখো এই যে শুধুমাত্র ফাই এক্স আছে। তো আমরা এখন এখানে কি করব, ফাই এক্স লিখছি, আর লিমিট আমাদের সমাকলন করলে তো লিমিটের মান লিখতে হয়, সেটা লিখছি। এবং এই দেখো এখানে যে এইচ কাট স্কোয়ার ভাগ টোয়াইস এম আছে, এটার সাথে গুণ হয়েছে, এটার সাথে তো গুণ হবে, তো এটা এই মাইনাসটা এবার দেখো সূত্রের মাইনাস, কারণ এখানে প্লাস আছে, তাহলে সূত্রের মাইনাস প্লাস মাইনাসে মাইনাসই হবে। আর এরপরে দেখো তো কি হয়েছে, সমাকলন থাকবে, সমাকলনে আমাদের এখানে সূত্র কি হয়েছে, ইউকে আমরা কি করবো, ব্যবকলন করবো। তো দেখো ইউকে ব্যবকলন করছি, এটা ইউ কি কোনটা ছিল, এই যে ইউ, এটা একবার ব্যবকলন হয়ে আছে, যদি আমরা আরেকবার ব্যবকলন করি তাহলে স্কোয়ার হবে না, এখানে ব্যবকলন ডি ভাগ ডি এক্স, আর এখানে একটা আছে ডি ভাগ ডি এক্স, তাহলে স্কোয়ার হয়ে যাবে, সাইজটা যা আছে তাই থাকলো। আর এখানে আমরা কি করব, ভিকে সমাকলন করব। তাহলে এই যে ভি, এটাকে সমাকলন করলে কি হবে, আমরা তো সেটা এখানে লিখে রাখছি সমাকলনের মান, তাহলে আমরা এই মানটা আবার এখানেই বসাই দেবো, কারণ এটাও সমাকলন এটাও সমাকলন, বসিয়ে দিলেই হচ্ছে। আর এখানে ডি এক্সটা থাকবে, ঠিক আছে, আশা করি বুঝতে পারছো। এবং এখন এখানে লক্ষ্য করো, এটা হচ্ছে বোঝার বিষয়। ও এটাটুকু করার পর আমাদের এই যে অংশটুকু এখানে ছিল এটার তো কোনো কাজ নেই, আমরা ওই অংশটুকু জাস্ট ওখানে রেখে দিছি, ঠিক আছে, এখানে রেখে দিছি, ওটার কোনো কাজ নেই। আর সাইড নোটে এখানে ওই যে লিখে দিচ্ছি, যে তোমাদের বললাম যে সীমান্ত শর্ত প্রয়োগ করে এই জিরো হওয়ার জন্য ওটা তোমরা লিখবা, ঠিক আছে। এখন দেখো আমরা যে রকমভাবে সীমান্ত শর্ত প্রয়োগ করে এটাকে জিরো করছি, একই সীমান্ত শর্ত প্রয়োগ করে এখানে জিরো করতে পারবো না, কারণ এটাও তরঙ্গ ফাংশন এবং এই যে মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি, অর্থাৎ অসীমে অসীমে আছে, আর অসীমে কী হবে, তরঙ্গ ফাংশন অবশ্যই বিলীন হয়ে যাবে, তার মানে ওটার মানও জিরো হবে। তাহলে এটাও জিরো, এটাও কি হয়েছে জিরো হয়েছে, তার মানে এই অংশটাও জিরো হবে। তাহলে আমরা কি করছি, এটা তো আর লেখার দরকার নেই, তাহলে এটার জন্য আমরা জিরো লিখছি এখানে, ঠিক আছে। আর দেখো এখানে এই যে এই অংশ যেটা আছে সেইটা আমি জাস্ট এখানে উঠাই রাখছি, যা আছে তাই একেবারে সেম টু সেম এটা উঠাইছি, এবং এইটা সেম টু সেম এটা কি করছি এখানে উঠাই রাখছি, ঠিক আছে। তো যা আছে এই দুইটা পদ এখানে লিখে নেবা। তো আশা করি এতটুকু তোমরা সবাই বুঝতে পারছো। এরপরে আমি কি করছি একটা জিনিস লক্ষ্য করো, এইখানে এই যে দুইটা পদ আমরা পাচ্ছি, এখানে দুইটা পদের মধ্যে কমন জিনিসটা কি, দুইটা পদের মধ্যে দেখো কমন আমরা পাচ্ছি হচ্ছে সমাকলন একটা কমন পাচ্ছি, এবং এখানে দেখো ফাই আছে, এখানেও ফাই আছে, এখানে সাই স্টার আছে, এখানেও সাই স্টার আছে, তাহলে এগুলো কিন্তু আমরা কমন পাচ্ছি। তাহলে যেহেতু কমন পাচ্ছি তাহলে ওগুলো আমরা কমন নিতে পারি, ঠিক আছে। তো আমরা কমন নেব এবং সাথে আরেকটা কাজ করছে এখানে, কাজটা পরে বুঝে দিচ্ছি, আগে কমন নেওয়াটা বুঝাই দিই। তাহলে আমরা অবশ্যই কি কমন নেব, এখানে লক্ষ্য করো আমরা এখানে psi star phi dx সমাকলন সহকারে সাই স্টার ফাই ডিএক্স এইটা কি করবো কমন নেবো, এখান থেকে নেবো এখান থেকে নেবো। দেখো এখানে এই যে এটা দেখার দরকার নাই, স্টার দেখার দরকার নাই, আর এখানে যে সাই স্টার ছিল এখানে ফাই স্টার আছে, ওটা দেখার দরকার নেই। তোমরা জাস্ট আপাতত দেখো হচ্ছে আমরা ফাই এবং সাই কমন নিছি, আর স্টার ওটা কি হলো ওটা পরে বুঝে দিচ্ছি। তাহলে আমরা এখানে সাই, এটা দেখো সাই কমন নিচ্ছি, আর এটা কি ফাই, এটা আমরা কমন নিছি, স্টার দেখার দরকার নেই আপাতত, আমি ওটা পরে বুঝে দিচ্ছি। তাহলে এটা কমন নিলে থাকবে কি সেটা দেখো, এখান থেকে সমাকলন কমন নিছি, আর এখানে হচ্ছে এই যে সাই স্টার এটা গেছে, তাহলে এতটুকু অংশ যেগুলো কমন নিচ্ছি সেগুলো বাইরে নিছি, তাহলে বাকি থাকতেছে কি এই যে মাইনাস এইচ কাট স্কোয়ার ভাগ টোয়াইস এম, আর এখানে ডি স্কোয়ার ভাগ ডি এক্স স্কোয়ার, আর এখানে প্লাস আছে প্লাস দিলাম, আর এটুকুর মধ্যে এটা অবশিষ্ট থাকতেছে ভি এক্স, আমি ভি এক্স নিলাম, ঠিক আছে। আর এটা সাই আছে, সাই রাখলাম, ডি এক্স ডিএক্স আছে ডিএক্স রাখলাম, ঠিক আছে। এখন এই যে স্টারের কাহিনীগুলো তোমাকে বুঝে দিচ্ছি, সেটা কি দেখো, আমাদের এখানে সাই স্টার ছিল, আমরা এখানে লক্ষ্য করো আগে কি করছি, থার্ড ব্র্যাকেট দিয়ে উপরে সবগুলোর উপরে আমরা কি করছি, কমপ্লেক্স কনজুগেট করছি। তো কমপ্লেক্স কনজুগেট করলে দেখো একটা কমপ্লেক্স কনজুগেটের উপর যদি আমি আরেকটা কমপ্লেক্স কনজুগেট করি তাহলে সেটা কি হয়ে যাবে, উঠে যাবে। দেখো এখানে আমি বলে দিচ্ছি, যদি সাই আছে, সাইয়ের উপর একটা কমপ্লেক্স কনজুগেট আছে, আমি যদি তার উপরে আরেকটা কমপ্লেক্স কনজুগেট করে দিই তাহলে সেটাকে আমরা লিখতে পারি শুধুমাত্র সাই, ঠিক আছে, শুধুমাত্র সাই লিখতে পারবো। তাহলে অবশ্যই এখানে এই দেখো, এখানে আমাদের কমপ্লেক্স কনজুগেট একটা ছিল, আমি আর একটা কমপ্লেক্স কনজুগেট দিছি, তাহলে কি হবে, এটা সাই হয়ে যাবে না, শুধুমাত্র সাই হবে। অথবা দেখো আমি যদি এটাকে ভেঙে এই রাশিতে নিয়ে আসতে চাই তাহলে কি হবে, দেখো এটা আমি যদি দেখো ব্র্যাকেট উঠাই দেবো তাহলে স্টারটা এই কমপ্লেক্স কনজুগেটের উপর পড়বে, তাহলে এটা এখানে আমরা কি পাবো, কমপ্লেক্স কনজুগেট পাই যাচ্ছি, ঠিক আছে। এবং এই কমপ্লেক্স কনজুগেট যদি এই কমপ্লেক্স কনজুগেটের উপর দিয়ে দিই তাহলে কমপ্লেক্স কনজুগেট কমপ্লেক্স কনজুগেট উঠে দিয়ে কি হবে, শুধুমাত্র ফাই হবে। তাহলে আমাদের তো এখানে ফাই ছিল, তাহলে আমরা কিন্তু ফাই পাচ্ছি। তাহলে আশা করি এটা বুঝতে পারছো, ঠিক আছে। তো এইভাবে এখান থেকে আমরা কি করছি, এই যে কমপ্লেক্স কনজুগেটের কাহিনীটা আমরা এখানে করছি। অর্থাৎ ও আর একটা কাজ হচ্ছে সেটা কি, আমরা যদি এরকম এ প্লাস বি এর উপর যদি কমপ্লেক্স কনজুগেট করি তাহলে আমরা এখানে বি স্টার এ স্টার এরকম পাবো, অর্থাৎ স্থানাঙ্কটা চেঞ্জ হয়ে যাবে। কমপ্লেক্স কনজুগেট করলে দেখো এটা স্থানাঙ্ক চেঞ্জ হয়ে গেছে, বিটা সামনে আসছে, এ পরে গেছে। তাহলে সেই জন্য দেখো এখানে ফাই কিন্তু পরে ছিল, এই ফাইটা কিন্তু সামনে আসছে। যখন আমরা কমপ্লেক্স কনজুগেট করছি তখন ফাইটা সামনে আসছে, ঠিক আছে, ফাই সামনে আসছে। তাহলে আমরা এখানে ফাই স্টার নিচ্ছি, আর এই ফাই এই যে স্টারে কেটে দিয়ে কিন্তু আবার ফাই পাবো, আর এখানে সাই স্টার ছিল, তাহলে যখন এইটা ব্র্যাকেট উঠে দেবো তখন এখানে কিন্তু সাই স্টারই পেয়ে যাবো। অর্থাৎ এখান থেকে আমরা এখানে যাতে পাচ্ছি, এখান থেকে আবার এখানে আসতে পারতেছি, ঠিক আছে। আর এই স্থানাঙ্ক চেঞ্জ হওয়ার বিষয়টা হচ্ছে কি, এই যে এখানে বোঝাই দিলাম এইটা, ঠিক আছে। ফাইটা ওই জন্য স্টার নিচে যেহেতু ফাই সামনে আসলো, আর এই সাইটা যেহেতু তাহলে কি পরে চলে যাবে সেই জন্য পরে দিয়েছি। এখন লক্ষ্য করো এখানে হচ্ছে বোঝার একটা জিনিস আছে, সেইটা কি, আমরা এই যে এতটুকু অংশ যেটা লিখলাম এতটুকু অংশের কিন্তু মান আমি প্রথমেই তোমাদের দেখাই দিচ্ছি, সেটা কি, এই দেখো এইচ, এইচ এর মানেটা না সরাসরি আমরা ওখানে যেহেতু এইচ হচ্ছে এইটা, তাহলে আমরা সরাসরি এটাকে এই এইচ বসাই দিতে পারি, অপারেটর এইচ অপারেটর বসাই দিতে পারি, সাইজটা যা আছে তাই থাকবে, ঠিক আছে। তাহলে এতটুকু আমরা এই লাইন থেকে কিন্তু এটা করতে পারতেছি। তো প্রথমে আমরা কি করছি, একটা কাজ করছিলাম, দেখো এখানে লক্ষ্য করো, এই যে এই ফাংশন দেখো এই স্থানাঙ্ককে আমরা ভেঙে এরকম আকারে করছিলাম, অর্থাৎ প্রথমে যেটা থাকবে তারপর কি হয়েছে স্টার হয়েছে, তারপরে ফাংশন সরি অপারেটর যেটা আছে অপারেটর থাকবে, পরবর্তী দ্বিতীয় ফাংশনটা নর্মাল থাকবে। তাহলে এইভাবে এটাকে আমরা ভাঙতে পারছি, তাহলে এখান থেকে আবার এটাকে সাজাতে এইরকম করতে পারবো, ঠিক আছে। অর্থাৎ যেটার উপর কমপ্লেক্স কনজুগেট থাকবে সেটাকে প্রথমে রাখবো, তারপরে অপারেটর, তারপর হচ্ছে দ্বিতীয় ফাংশন। তাহলে আমরা দেখো এই লাইনটা লাস্ট লাইনটাকে আমরা ওইভাবে কী করবো সাজাবো, যেটার উপর কি আছে কমপ্লেক্স কনজুগেট আছে সেটাকে আমরা প্রথমে রাখছি, তারপরে অপারেটর, তারপরে দ্বিতীয় ফাংশন যেটা সেই দ্বিতীয় ফাংশনকে এভাবে রাখছি। আর উপরে যেহেতু কমপ্লেক্স কনজুগেট ছিল এখানে উপরে কমপ্লেক্স কনজুগেট রাখছি। তাহলে আমরা এখানে কি পাচ্ছি, এটা কি প্রমাণ করলাম দেখো তো, আমরা এখানে এটা লক্ষ্য করো, আমরা এই যে সাই এ পাশে দেখো এটা সাই এইচ অপারেটর ফাই, এটার থেকে আমরা প্রমাণ করলাম হচ্ছে ফাই এইচ অপারেটর সাই, এটার উপর স্টার, ঠিক আছে? এইটা প্রমাণ করলাম আমরা। তাহলে এটা যদি প্রমাণ করতে পারছি, আমি বললাম প্রথমেই বলছি যে এটা যদি প্রমাণ করতে পারি তাহলে দেখো এইরকম, এই যে এটা যা আছে এটার উপর কি কমপ্লেক্স কনজুগেট করলে এটা কি হয়েছে, উল্টে গেছে না, উল্টে গেছে এবং কমপ্লেক্স কনজুগেট হয়েছে এখানে। যদি এটা প্রমাণ করতে পারি তাহলে hermitian হবে। তাহলে অবশ্যই আমরা সেটা প্রমাণ করতে পারছি যে এখানে এবার এটা যা আছে এটা উল্টে গেছে এবং এটা কমপ্লেক্স কনজুগেট হয়েছে। তাহলে আমরা অবশ্যই নির্দ্বিধায় এখানে বলে দিতে পারি যে এইটা একটা hermitian operator হবে। এইটা বলতে কোনটা, এই যে এই অপারেটরটা হবে hermitian, অর্থাৎ এইচ যেটা আমরা হ্যামিল্টনিয়ান পাইলাম, এই হ্যামিল্টনিয়ান অপারেটর হবে hermitian operator. তাহলে আমরা এখানে নিচে লিখে দিতে পারি সুতরাং হ্যামিল্টনিয়ান অপারেটর এইচ hermitian হবে। আশা করি এটা তোমরা বুঝতে পারছো। তারপরে যদি কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাই দেবা, ঠিক আছে? আর তোমরা পরবর্তী কি ভিডিও চাচ্ছ সেটা যদি কমেন্ট করে আমাকে জানাই দাও, তাহলে আমি সেই অনুসারে তোমাদের জন্য ভিডিও রেডি করতে পারবো। ধন্যবাদ।